বন্ধুরা, ফাটা বালতি, গামলা, প্লাস্টিকের যে কোনো জিনিস এখন আপনারা এক মিনিটের মধ্যেই জোড়া লাগিয়ে নিতে পারবেন। এমন কিছু অসাধারণ tips শেয়ার করব যেটা আমাদের সংসারের কাজগুলোকে অনেকটা সহজ করে দেবে, খরচাটাও বাঁচিয়ে দিতে সাহায্য করবে। চলুন টিপসগুলি দেখে নিই। প্রথম যে টিপসটি শেয়ার করছি, এই ধরনের গ্রেটার ছুরি আমরা প্রত্যেকেই ব্যবহার করি, কিন্তু use করতে করতে না ধার কমে যায়, আর আমরা কি করি তখন নতুন কিনে নিয়ে আসি। তাই আমাদের বাড়িতে যে এই ধরনের শিল নোড়া নোড়াটা থাকে না, এটা কিন্তু পাথরের। এই নোড়াটা যদি আমরা গ্রেটারের ওপর এইভাবে ঘষতে থাকি তাহলে কিন্তু গ্রেটারের যে ধারটা চলে গেছিল না, সেই ধারটা কিন্তু ফিরে আসবে। এছাড়াও আপনারা যদি এই শিলনোড়া না নিতে চান, শিলনোড়ার ধরনের যে কোনো পাথর দিয়েও এইভাবে একটু মাঝে মাঝে ঘষবেন। ছুরি কিংবা গ্রেটার দেখবেন এগুলো অনেক দিন use করতে পারবেন, ধার নষ্ট হবে না। পরের যে টিপসটি বন্ধুরা, আমরা তো এই ধরনের সাবান ব্যবহার করি। এখানে দেখুন আমি একটু আলু ছুলনি নিয়েছি আর পাঁচ টাকা দামের যে লাইফবয় সাবান হয় সেই সাবান। আলু ছুলনি দিয়ে এইভাবে সাবানটাকে আমি দেখুন টুকরো করে নিচ্ছি। বেশ কিছুটা আমি এইভাবে টুকরো করে নিয়ে নেব। এবার আমরা কি করব, একটি কৌটোর মধ্যে আমি তুলে নিচ্ছি। এটাকে কি কাজে আমরা ব্যবহার করব। আমরা যখন কোথাও ঘুরতে যাই অবশ্যই তো সোপ পেপার ব্যবহার করি, হ্যান্ড ওয়াশ, যেটা অনেকটাই দাম দিয়ে কিনতে হয়। কিন্তু দেখুন পাঁচ টাকার একটি লাইফবয় আমি হাফও use করিনি, কত সুন্দর। আমরা কিন্তু এইভাবে যদি কোথাও নিয়ে যাই, ট্রেনে বাসে হাত ধুতে পারবো, হাতটা পরিষ্কার হবে, জীবাণুমুক্ত থাকবে, খরচাটাও কম হবে। ভালো লেগে থাকলে টিপসটি আপনারাও অ্যাপ্লাই করে দেখবেন। পরের যে টিপসটি, প্রেশার কুকারে অনেক সময় রান্নাবাড়া করার পর দেখা যায় প্রেশার কুকারের ভেতরের দিকটা না লাল হয়ে যেতে থাকে। এটা কিন্তু সহজে নর্মালভাবে মাজা ঘষা করলে পরিষ্কার হয় না। তাই আমাদের বাড়িতে যে ফয়েল পেপার থাকে, এরকম অনেক সময় নষ্ট ফয়েল পেপারও থাকে, গোল গোল করে নেবেন। ফয়েল পেপার একান্ত না থাকলে যে ওষুধের যে খালি প্যাকেটগুলো থাকে না ফয়েল পেপারের হয়, সেগুলো ছোট টুকরো করে নেবেন। তারপর নর্মাল কসবাইট দিয়ে আপনারা ডলে নেবেন। দেখবেন প্রেশার কুকারের যে লাল হলুদ দাগ ছোপ আছে পুরোপুরি চলে যাবে, প্রেশার কুকারটা একেবারে সাদা ধবধবে পরিষ্কার হয়ে যাবে। আমি এক মিনিট ডলে নিয়েছি, এবার জল দিয়ে আপনাদের ধুয়ে দেখাচ্ছি বন্ধুরা। ধোয়ার পর দেখতে পাচ্ছেন রেজাল্টটা কত সুন্দর পাওয়া গেছে, আর খাটনিটাও কিন্তু কম হয়েছে, জিনিসটাও আমাদের পরিষ্কার হয়েছে। ভালো লেগে থাকলে আপনারাও অ্যাপ্লাই করে দেখবেন। পরের যে টিপসটি শেয়ার করবে, এখানে একটি পাত্রের মধ্যে আমি নিয়ে নিচ্ছি বন্ধুরা দেড় চামচ পরিমাণ মতো হোয়াইট ভিনিগার, সামান্য পরিমাণ নিয়ে নিচ্ছি। এখানে টুথপেস্ট, সাদা কালারের টুথপেস্ট নিয়ে নিলাম। চামচ দিয়ে হোয়াইট ভিনিগার আর টুথপেস্টটাকে খুব ভালো করে আমাদের এটাকে মিশিয়ে নিতে হবে। মিশ্রণটা আমাদের রেডি হয়ে গেছে, এটাকে সাইডে রেখে দেব।
এবার একটি পুরনো ব্রাশ নিয়েছি, ব্রাশটাকে আমাদের একটু বাঁকিয়ে নিতে হবে। এর জন্য দেখুন আমি এখানে জ্বালিয়ে নিয়েছি একটি মোমবাতি। মোমবাতির ওপর রেখে রাখলে ব্রাশটা কিন্তু হালকা গরম হিটের কারণে এইভাবে খুব সহজেই বাঁকিয়ে নিতে পারবো। এটাকে কি কাজে ব্যবহার করব চলুন দেখে নিই। আমরা প্রত্যেক দিন যে মশলা পেস্ট বা যে কোনো কিছু পেস্ট করার জন্য মিক্সার মেশিন ব্যবহার করে থাকি, কারণ সময়ও কম লাগে, খাটনিটাও কম হয়। কিন্তু এটা ইলেকট্রনিক্সের জিনিস, জল দিয়ে তো আর পরিষ্কার করা যায় না, আর একেবারে নোংরা হয়ে গেলে দেখতে ভীষণ বাজে লাগে। তাই যে মিশ্রণটা নিয়েছি আর যে ব্রাশটা রেডি করে নিলাম বাকিয়ে, সেই ব্রাশে মিশ্রণটা লাগিয়ে এইভাবে যদি আমরা ভেতরটা পরিষ্কার করি খুব সহজে পরিষ্কার হবে ভেতরটা। কারণ অনেক সময় মশলা যখন আদা রসুন পেস্ট করি সেই পেস্টের জল চুইয়ে পড়ে কিংবা লঙ্কার পেস্ট যেটা দাগ হয়ে যায়, আর এই জায়গাটায় কিন্তু আমাদের আঙুল নখ কিছুই ঢোকে না। ব্রাশটা দিয়ে কত সহজেই দেখুন পরিষ্কার করে নিলাম। এবার একটি কাপ কাপড় নিয়ে নিচ্ছি আর একটি চামচের হ্যান্ডেল দিয়ে এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে ভেতরটা মুছতে থাকবো। জল কিন্তু use করবেন না, তাহলে কিন্তু খারাপ হয়ে যেতে পারে মিক্সার মেশিন। এই পদ্ধতিটির সাহায্যে আপনারা যদি পরিষ্কার করেন না, খুব সুন্দর পরিষ্কার হবে। মিক্সার মেশিনের গাটাও দেখুন নোংরা হয়ে গেছে, সাদা কালারের যেহেতু মিক্সার মেশিনটা নোংরা হলে কিন্তু দেখতে ভীষণ বাজে লাগে বন্ধুরা। দেখুন আমি কসবাইটটা দিয়ে এইভাবে ধীরে ধীরে আলতো করে একটু ডলে নিলাম। যত নোংরাই থাকুক না কেন একটু সময় নিয়ে করলে কিন্তু মিক্সার মেশিনটা দেখবেন একেবারে নতুনের মতো পরিষ্কার সাদা ধবধবে হয়ে গেছে। সবার প্রথমে ভেজা একটি হালকা ভেজা একটি ন্যাকড়া দিয়ে আমি মুছে নিচ্ছি, তারপর শুকনো একটি কাপড় দিয়ে খুব ভালো করে মুছে নেব। দেখতে পাচ্ছেন রেজাল্ট কিন্তু বন্ধুরা আপনাদের সামনে রয়েছে। প্রথমে কতটা নোংরা ছিল আর এখন দেখুন কতটা সুন্দর পরিষ্কার হয়েছে, একেবারে সাদা ধবধবে। তাই ছোট্ট টিপসটি আপনারাও অ্যাপ্লাই করে মাঝে মাঝেই কিন্তু মিক্সার মেশিনটাকে পরিষ্কার করে নিতে পারেন, নতুনের মতো হয়ে যাবে। চলুন পরের টিপসটি আমরা দেখে নিই। আমাদের বাড়িতে যে এই ধরনের গামলা বালতি থাকে না, অনেক সময় ফেটে যায়, আর ফেটে গেলে এটা অকেজো হয়ে যায়, কোনো কাজে use করতে পারি না। কিন্তু ঘরে থাকা একটা দুটো উপকরণ দিয়েই আমরা কিন্তু জোড়া লাগিয়ে নিতে পারি ফাটা বালতি, গামলা, যে কোনো প্লাস্টিকের পাত্র। সবার প্রথমে এখানে দেখুন একটি পাত্র নিয়ে নিয়েছে, আমাদের একটি মিশ্রণ তৈরি করে নিতে হবে। আমি এখানে নিয়ে নিচ্ছি বন্ধুরা এক চামচ পরিমাণ, দেখুন এখানে নিয়ে নিলাম বেকিং সোডা। দেখুন এখানে এক চামচ বেকিং সোডা আর দু চামচ আমি নিয়ে নিয়েছি বালি। এবার কি করব, খুব ভালো করে বেকিং সোডা আর বালিটাকে মিশিয়ে নিতে হবে। তারপর দেখুন বন্ধুরা যে গামলাটা আমাদের একেবারে ফেটে গেছে দেখতে পাচ্ছেন, আমি ভেতর দিয়ে গামলাটাকে মুছে নিতে হবে যাতে কোনো রকম জল না থাকে। কাপড় দিয়ে আমি মুছে নিয়েছি আগেই। আমাদের বাড়িতে যেই ধরনের ফেভিকুইক আঠা থাকে না, এটা কিন্তু অবশ্যই লাগবে। কিন্তু শুধু যদি ফেভিকুইক আঠা দেন তাহলে কিন্তু বন্ধুরা জোড়াটা লাগবে না, কারণ ফেভিকুইক আঠা দিলেও মাঝে মাঝে ফাঁক থেকে যায়, সেখান থেকে জল বের হতে থাকে। ফেভিকুইক আঠা দেওয়ার পর যে মিশ্রণটা রেডি করে রেখেছিলাম বালি দিয়ে, সেই মিশ্রণটা দেখুন আমি এইভাবে দিয়ে দিচ্ছি।
এখানে কিন্তু বন্ধুরা একটি কথা বলা হয়নি, আপনাদের দেখানো হয়নি, ভিডিওটা স্কিপ হয়ে গেছে। আমি বেকিং সোডা আর সামান্য এখানে নুনও নিয়ে নিয়েছি। বেকিং সোডা আর নুন যখন আমাদের ইয়েতে দেব বালি, এটা কিন্তু ফেভিকুইক আঠা দেওয়ার সঙ্গে সঙ্গে পাথরের মতো শক্ত হয়ে যায়। তাই অবশ্যই নুন, বেকিং সোডার বালির মিশ্রণটা দেবেন, দেখবেন একেবারে শক্ত হয়ে গেছে। আমি ফেভিকুইক আঠা আরেকটু দিয়ে ওপর দিয়ে আবার দেখুন এইভাবে মিশ্রণটা দিয়ে দিচ্ছি। কিছু সময় রেখে দেব এটাকে। আমি এটাকে পাঁচ মিনিট মতো রেখে দিচ্ছি। পাঁচ মিনিট পর বন্ধুরা দেখতে পাচ্ছেন জোড়াটা কত সুন্দর জোড়া লেগে গেছে। দেখুন এইভাবে যদি আপনারা জোড়া লাগান একেবারেই কিন্তু জোড়া লেগে যায় ফাটা যে কোনো পাত্রের গায়ে। এমনকি আপনাদের বন্ধুরা এবার আমি আপনাদের জল ঢেলেও পরীক্ষা করে দেখাচ্ছি। দেখুন এক ফোঁটাও কিন্তু জল পড়বে না, এত সুন্দর জয়েন্টটা লেগে যায়। যে কোনো পাত্রের ক্ষেত্রে use করতে পারেন। দেখুন আমি জলটা নিয়েছি, এবার আমি উঁচু করেও দেখাচ্ছি, নিচ দিয়ে কিন্তু এক ফোঁটাও জল আমার লিক করছে না। এইভাবে কিন্তু আপনারা ফাটা বালতি গামলা খুব সহজেই জোড়া লাগিয়ে নিতে পারেন। এমনকি যেটা বেকার ভেবে আমাদের ফেলে দিতে লাগতো সেটাই কিন্তু আবার আমরা অনেক দিন use করতে পারি। তাহলে এই ছোটো ছোটো টিপসটি বন্ধুরা অবশ্যই অ্যাপ্লাই করবেন, দেখবেন ফাটা বালতি গামলা আপনাদের আর ফেলতে লাগবে না বন্ধুরা, সেটা আপনারা use করতে পারবেন। তাহলে এই ছোট্ট টিপসটি বন্ধুরা কীরকম লাগলো কমেন্ট করে জানাবেন। ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক করবেন, আমাকে সাপোর্ট করে পাশে থাকবেন।